তোমাদের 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 এই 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 কথা কথা বলার অশ্রদ্ধা ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না সরকার নামানো আর সরকার চালানো এক কথা না শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনুস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে ইদানিংকালে কালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয় এমন ভাবে কথা বলে এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন আমার ভাইয়েরা আমার ভাইয়েরা তোমরা আমার বয়সে আমি তুমি করেই বলি সরকার সরকার আর এক কথা না ভাইয়েরা তোমাদের মনে রাখতে হবে তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর তোমাদের এই অশ্রদ্ধা তোমাদের এই কথা তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা আমার কোনো অসুবিধা নাই তোমরা দল করো তোমরা নির্বাচন করো কিন্তু কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয় নাই আমরা জনগণের কথা বলি তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার শেখ হাসিনা বা আওয়ামী সরকারের কিন্তু সতেরো বছরের মাথা খারাপ হয়ে গেছে তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই আমরা উন্নয়নমুখী আমরা সংস্কারমুখী একটা নির্বাচন চাই যে মুখী একটা সংস্কার চাই যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে আমরা চাই এই আন্দোলে আমার যে ছাত্র ভাইয়েরা ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয় আছে আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে কিন্তু ভাইয়েরা আমার এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য পঞ্চাশ বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি আজকে বিজয় দিবস একটা রাজনৈতিক দল গত সতেরো বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককেই দায়িত্ব দিয়েছে আর কারো দায়িত্ব দেয় নাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে তাজউদ্দিন সব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট এই সরকার দেয় নাই ইতিহাস জানতে হবে আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই আগামীতে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই আমাদের মাথায় রাখতে হবে পাঁচ তারিখ পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব হেট্রেড না